ওয়াইনাড কেন্দ্র থেকে প্রার্থী হয়, তাহলে মুসলমানরা ওয়াইনাড কেন্দ্র ছেড়ে দেবে। দেখুন, আজকে রাহুল গান্ধীকে মাথা নত করিয়েছে, গোটা কংগ্রেস দলটাকে মানোয়ার আলী থাঙ্গাল সাহেবরা মাথা নত করিয়েছে, মুসলমান সমাজ মাথা নত করিয়েছে। রাহুল গান্ধী গিয়ে মানোয়ার আলী থাঙ্গাল সাহেবের তাদের রীতি রেওয়াজ অনুসারে, রাহুল গান্ধীর রীতি রেওয়াজ অনুসারে মানোয়ার আলী থাঙ্গাল সাহেবের পায়ে হাত দিয়ে প্রণাম করে, আমি মানোয়ার আলী থাঙ্গাল সাহেবের রীতি রেওয়াজ বলছি না, ইসলামের রীতি রেওয়াজ বলছি না, রাহুল গান্ধীর রীতি রেওয়াজ অনুসারে গিয়ে মানোয়ার আলী থাঙ্গাল সাহেবের পায়ে হাত দিয়ে প্রণাম করে বললেন যে আমি ওয়াইনাড থেকে দাঁড়াবো। এই হচ্ছে মুসলমানের শক্তি। তা না করে আজকে বাংলার মুসলমানরা একবার সিপিএম এর পেছনে, একবার টিএমসির পেছনে, একবার কংগ্রেসের পেছনে আমরা শুধু তাবেদারি করে বেড়াচ্ছি, আমরা শুধু দৌড় দৌড়ি করে বেড়াচ্ছি। এবং আমার কথাটা, আমরা যে একটা শক্তি, ভাইজান একটা স্লোগান আছে যে ঐক্যবদ্ধ হও, ক্ষমতা ভোগ করো, ক্ষমতার স্বাদ নাও। যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে ক্ষমতার যে স্বাদ, সেই স্বাদ আমরা দিতে পারবো না। আমরা দলীয় ক্ষমতা চাই না, আমরা রাজনৈতিক ক্ষমতা চাই না, কিন্তু আমাদের ক্ষতি যদি তোমরা কেউ করো, কোন রাজনৈতিক দলকে বাংলার মুসলমানরা রেয়াত করবে না। আমি আরো একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে। বিজেপি শাসিত রাজ্যগুলো তো পশ্চিমবাংলার বাইরে অনেক রাজ্য ছিল, কিন্তু সেখানকার মুসলমানদেরও উন্নয়ন মারাত্মক হয়েছে। আপনি দেখুন কেন দয়া করে বিজেপি দেয়নি আমাদের। আজকে দেখুন গুজরাট, যে গুজরাটে মুসলমানদেরকে কিভাবে নিধন করেছে নরেন্দ্র মোদীর সরকার, সে কথা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেখানে গুজরাটের মুসলমানরা আজকে ঐক্যবদ্ধ এবং একটা পাওয়ার, একটা শক্তি বলে গুজরাটের মতো জায়গাতে আজকে এগারো পার্সেন্ট সরকারি চাকরিতে মুসলমানদের ভাগিদারি। আর বাংলার মুসলমানদের স্বাধীনতা যখন পেয়েছিলাম তখন বাংলার মুসলমানদের সরকারি চাকরিতে ভাগিদারি ছিল তেরো পার্সেন্ট। কংগ্রেস শাসন করলো দীর্ঘদিন ধরে, উনিশশো সাতাত্তর সালে কংগ্রেস চলে যাওয়ার সময় এই পার্সেন্টেজটা কমিয়ে নিয়ে এলো ন পার্সেন্ট। আমি বলছি ওরা কমায়নি, মানে এমনি এমনি কমে গেছে আর কি, ভালোবাসা তো আমাদের মহব্বত করে। তারপরে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার যখন চলে গেল দু হাজার এগারো সালে, ন পার্সেন্টটা কমে এসে গেল চার পার্সেন্ট। মহব্বতের পরিমাণটা দেখুন, মারাত্মক মহব্বত। আর আমাদের বর্তমান সরকার ভাইজান হুজুর হিসাব দিয়েছিলেন রানী রাসমণি দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবং এইভাবে বলেছিলেন, ভাইজান হুজুর বলেন যে আপনার সঙ্গে শত্রুতা করছি। ভাইজান হুজুর পরিষ্কার বলেছিলেন যে আমরা আমাদেরটা বুঝে নিতে চাই, আপনি আমাদেরটা বুঝিয়ে দিন, তাহলে আমরা বলবো বাংলার মুখ্যমন্ত্রী আরো দশ বছর থাক। ভাইজান হুজুর কোনো দলের বিরোধিতা করতে আসেননি। ভাইজান হুজুর বলেছিলেন কিন্তু যদি আমাদেরটা না আপনি বুঝিয়ে দেন তাহলে কিন্তু আমরা আপনাকে বুঝিয়ে দিতে পারি, আপনাদের বুঝিয়ে দিতে পারি যে আমরা কি করতে পারি। আজকে যাই হোক, এবার দু হাজার এগারো সালে পালাবদল ঘটলো, তখন আমরা চার পার্সেন্ট, আর দু হাজার উনিশ সালে দু হাজার আঠারো সালে হিসাব অনুযায়ী।
ওয়ান পার্সেন্ট। আর দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে একটা আরটিআই হয়েছিল, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। সেই রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুসারে জানতে চাওয়া হয়েছিল বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি চাকরিতে মুসলমানদের ভাগিদারি কত। ভাই বলবো সংখ্যাটা এক পার্সেন্টের নিচে। মহব্বত, ভালোবাসা শুধু ভোট নেওয়ার জন্য, প্রেম শুধু হচ্ছে ভোট নেওয়ার জন্য, এর বাইরে, ভোটারের বাইরে আপনাকে কিন্তু কেউ কোনো কথা শুনবে না। আর একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব। দেখুন, আমাদের সঙ্গে অভিনয় করে, এই যে রোজা ইলেকশন আছে না, রোজা ইলেকশন নিয়ে নানান মুসলিম ধর্মীয় নেতা নানান কথা বলেছেন। একমাত্র যুক্তিসম্মত বিজ্ঞানসম্মত কথা বলেছেন আমার ভাইজান হুজুর, যে রোজার মাসে যদি ভোট হয় তাহলে কি এমন অসুবিধা হয়ে যাবে মুসলমানদের? আচ্ছা, রোজার মাসে আমি শিক্ষকতা করি, মাস্টারি করি, রোজার মাসে ক্লাস কম করি, ক্লাস কম করি না আমি রোজার মাসে? একজন খেটে খাওয়া মানুষ, সে রোজার মাসে কাজ করে না, সব কিছু করি তো আমরা, তারপরে ভোটটা আমরা দিতে যাব। রাজনৈতিক দলগুলো বললো যে না, রোজার মাসে আমরা ভোট করতে দেবো না, আমার মুসলমান ভাইদের কষ্ট হবে। মুসলমানের টাকি খেয়ে নিচ্ছি, মুসলমানের সবকিছু খেয়ে নিচ্ছি, তাতে কিচ্ছু যায় আসে না। রোজার মাসে ভোট হলে নাকি মুসলমানদের বড় কষ্ট হবে। আসল রহস্যটা আমার ভাইজান হুজুরও বুঝেছিলেন, আমরাও বুঝেছি, আপনারাও বুঝে নিন। রোজার মাসে ভোট হলে মুসলমানরা দাঙ্গা করতে যাবে না, কারণ প্রত্যেকটা নির্বাচনে সমস্ত রাজনৈতিক দলগুলো যারা যারা দাঙ্গা হাঙ্গামা করে তারা কাজে লাগায় মুসলমানদের। যদি দুশো লোক মরে তাহলে দেখবেন একশো আশিটা মুসলমান লোক মরেছে। এই যে এই যে নির্বাচন হলো, এই যে পঞ্চায়েত নির্বাচন লাস্ট হলো।